আল্লাহর সাথে প্রেম করা যে কিরকম মজা, আল্লাহর ঘরের সাথে প্রেম করাটা কত মজা, আল্লাহর ঘরের মধ্যে মেহমান হয়ে আসাটা কত মজা, এই নামাজের মজাটা, এবাদতের মজাটা, কোরআন তেলাওয়াতের মজাটা একজন যুবক এবং একজন যুবতী তখনই বুঝতে পারবে যখন এতেকাফ থাকবে। ভালো করে শুনবেন, এতেকাফ শব্দের অর্থ হলো অবস্থান করা। এতেকাফ শব্দের অর্থ হলো কি? অবস্থান করা। এখন অবস্থান করার দিক দিয়ে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ অনুষ্ঠিত হয় ওই রকম একটা জায়গার মধ্যে একজন আল্লাহর বান্দা পুরুষ ওইখানে অবস্থান করবে। 20 রমজান শেষ হয়ে যাবে, 21 রমজান যখন শুরু হবে এতেকাফের পর থেকে সে শুরু করবে। শুরু করে যেদিন ঈদের চাঁদ দেখা যাবে ওই দিন ওই আল্লাহর বান্দা আপন ঘরের মধ্যে ফিরে যাবে। কথা বলেন না ঠিক কিনা? এই যে এতেকাফটা আমরা বুঝি, সেটা ছেলেদের জন্য আছে, আবার মেয়েদের জন্য আছে। আমার পুরুষরা যারা আছে তারা মসজিদের মধ্যে এতেকাফ নেবে, আর আমার মা বোনরা যারা আছে তারা ঘরের মধ্যে যেখানে নামাজের স্থান আছে একটা কোণার মধ্যে গিয়ে যেখানে নামাজ আদায় করে ওই জায়গার মধ্যে আমার মা বোনরা এতেকাফ নেওয়ার চেষ্টা করবেন। এই এতেকাফের ফজিলত এতই বেশি, এতই বেশি, সেটা আমি শুরু করলে শেষ হবে না। বড় করে বলেন না সুবহানাল্লাহ। একজন মেয়ে যখন, একজন স্ত্রী যখন এতেকাফ থাকবে ঘরের মধ্যে, তখন স্বামীর অনুমতি অবশ্যই লাগবে। স্বামী কি এতেকাফ করতেছে নাকি না করতেছে সেটা বিষয় নয়, কিন্তু একজন মহিলা যখন এতেকাফ থাকবে, ওই এতেকাফ থাকা অবস্থায় একজন মহিলার দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো হায়েজ নেফাস থেকে পবিত্র থাকা, আর দুই নম্বর বিষয় হলো স্বামীর অনুমতি নেওয়া। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই এতেকাফটা আপনারা আমরা সকলে বুঝেছি। এতেকাফটা হলো তিন প্রকার। বাবা কয় প্রকার? আমাদের নাম্বার 1 হলো ওয়াজিব এতেকাফ। কি এতেকাফ? ওয়াজিব এতেকাফ। এই ওয়াজিব এতেকাফটা কি? ওয়াজিব এতেকাফটা হলো মান্নতের এতেকাফ। অনেকে মান্নত করে না, আমার এই বিষয়টা হলে আমি এই বিষয়টা দিব, আমার এই বিষয়টা হলে আল্লাহর বান্দা যখন মান্নত করবে আমি এতেকাফ থাকবো, ওই এতেকাফের জন্য আবার কিন্তু রোজা শর্ত আছে। ওয়াজিব এতেকাফের জন্য রোজা শর্ত, যে আল্লাহর বান্দা নিয়ত করবে এবং মান্নত করবে, এতেকাফের জন্য কিন্তু আবার নিয়ত শর্ত আছে। মসজিদের মধ্যে প্রবেশ করি তখন আমার আপনার জন্য যে এতেকাফের নিয়তটা সেটা হলো একেবারে ক্ষণস্থায়ী এতেকাফ, সেটাকে বলা হয় নামাইত সুন্নাতুল এতেকাফ। এটা হলো মুস্তাহাব। এটা কি? মুস্তাহাব। এক নম্বর হলো ওয়াজিব। এই ওয়াজিবের জন্য যদি কেউ কোনো একজন আল্লাহর বান্দা আমি মসজিদের মধ্যে এতেকাফ থাকবো এইরকম যদি কেউ নিয়ত করে, তার জন্য রোজা শর্ত এবং ওই এতেকাফটা পূরণ করা তার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। এবং ওই এতেকাফটা থাকা অবস্থায় তার অবশ্যই অবশ্যই রোজা থাকতে হবে, এক নম্বর। দুই নম্বরে হলো সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা, আমি আপনি রমাদানুল কারীমের মধ্যে যেই এতেকাফটা থাকবো সেটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। সুবহানাল্লাহ।
অর্থাৎ যখন রমাদান কারীম ফরজ হয়েছে, আজীবন আমার দয়াল নবীজি দুনিয়াবি পর্দা নেওয়ার আগ পর্যন্ত রমাদান আল কারীমের শেষ দশকের মধ্যে আমার দয়াল নবীজি এতেকাফ আদায় করেছেন। আর একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার দয়াল নবীজি এতেকাফ আদায় করার পরপর হাদিস মুবারকার মধ্যে বলে দিয়েছেন, উম্মত এতেকাফ যদি রাখো, মসজিদে যদি অবস্থান করো, তাহলে একটা হাদিসে মুবারকার মধ্যে আসতেছে তার দুইটা ফায়দা আছে। বাবা কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? নাম্বার ওয়ান হলো গুনাহ থেকে বিরত থাকে। গুনাহ থেকে বিরত থাকে। আপনি যখন মসজিদের বাইরে থাকবেন, বিভিন্ন মানুষের সাথে লেনদেন আছে না নাই? বিভিন্ন মানুষের সাথে যখন লেনদেন করবেন, কথাবার্তা বলবেন, আত্মীয় স্বজনের বাড়ির মধ্যে যাবেন, ওইখানে বিভিন্ন ধরনের সগীরা গুনাহ আছে না নাই? ফরজ নামাজ যদি তরক করেন কবিরা গুনাহ আছে না নাই? কিন্তু মসজিদের মধ্যে যখন আপনি এতেকাফরত অবস্থায় থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা ওয়াক্ত নামাজও আপনি কি ছেড়ে দিবেন? কথা বলে না, ছেড়ে দিবেন? তাহলে আপনার কোনো সগীরা গুনাহ করার কোনো সম্ভাবনা আছে? নাই। তো সেই জন্য মসজিদের মধ্যে যখন এতেকাফ থাকবেন, অহেতুক কোনো কথাবার্তা বলবেন? কথা বলেন, অহেতুক কোনো কথাবার্তা বলবেন? বলবেন না। যারা এতেকাফ থাকবেন আপনাদের জন্য একটা বিশেষ ফজিলত বলতেছি, সেটা হলো মাগরিবের পরে এশারের আগে। কখন বাবা? মাগরিবের পরে এশারের আগে কোরআন তেলাওয়াত এবং নামাজ, এই দুইটা ব্যতীত আপনি আমি যখন সময় কাটাবো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ওয়াজিব হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কর্তব্য হয়ে যায় ওই আল্লাহর বান্দার জন্য বেহেশতের মধ্যে মহল তৈরি করা। আরেকটু জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ। রমাদান কারীমের মধ্যে যে ছুটিটা আছে, যে সময়টা আছে, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তেছেন, পড়তেছেন না? আপনার ঘরে যদি সামর্থ্য থাকে, আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো, রিকোয়েস্ট করে বলবো, মুরব্বী বাবারা যারা আছে তাদের জন্য আমি একেবারে করজোরে হাত দিয়ে বলবো, আপনাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার আমার এই নিঃশ্বাসটা আগামী 2000 সালের এতেকাফ থাকার জন্য সুযোগ দিবে নাকি দিবে না, সেটা কোনো গ্যারান্টি আছে? কথা বলেন, গ্যারান্টি আছে? নাই। রমাদান কারিমের মধ্যে আমার আপনার সামনে পানি এনে দিলে পানি কেউ খায়? কথা বলে না, কেউ খায়? খায় না। আমার আপনার তৃষ্ণায় কিন্তু শরীরটা জ্বলে যাচ্ছে। আমি যখন এখানে ওয়াজ করি, কথা বলাটা আসলে কষ্টকর, তখন আমার এখানে তৃষ্ণা লাগে না? কথা বলে না, লাগে না? আমার শরীরে কষ্ট হয় না? আমার পানি খেতে মন চায় না? পানি থাকা অবস্থায়ও আমি পানি খাচ্ছি না। ভয়টা কার? কথা বলেন না, ভয়টা কার? আল্লাহ। আর যারা দুনিয়ার জমিনে এমন কিছু আল্লাহর বান্দা আছে যারা আল্লাহ থেকে বান্দাকে বেশি ভয় করে, আছে না নাই?
আল্লাহর থেকে বান্দাকে বেশি পরিমাণে ভয় করে। এটার একটা অন্যতম প্রমাণ হলো রমাদানুল কারীমের মধ্যে রাস্তার আশেপাশে আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গার মধ্যে প্যান্ডেল করে বা কাপড় নামিয়ে ভিতরে খাবার খাচ্ছে। কথা বলেন না ঠিক কিনা? তারা বিশ্বাস করে এটা আল্লাহ দেখতেছে, কিন্তু বান্দার থেকে বাঁচার জন্য প্যান্ডেল দিছে। কার থেকে বাঁচার জন্য? তার মানে বোঝা যাচ্ছে বান্দাকে ভয় পায় নাকি আল্লাহকে? কথা বলে না, কাকে? বান্দাকে ভয় পাওয়ার কারণে প্যান্ডেল নামিয়ে ভিতরে খাবার খাচ্ছে। তো এই যে ভিতরে খাবার খাচ্ছে, এটা আল্লাহ সিসি ক্যামেরা দেখতেছে না? আল্লাহর সিসি ক্যামেরা আছে না নাই? আছে। এই আল্লাহর সিসি ক্যামেরার মধ্যে আল্লাহ দেখতেছে না? তার মানে বুঝতে হবে আপনার কলব থেকে আল্লাহর ভয়টা চলে গেছে, বান্দার ভয় চলে এসেছে। কথা বলেন না ঠিক কিনা? এতেকাফ থাকলে ওই আল্লাহর বান্দাটা গুনাহ থেকে বেঁচে যায়, ওই আল্লাহর বান্দা গুনাহ করার কোনো সুযোগ নাই। ওই এতেকাফকারী ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতের অনুসরণ করার জন্য এই রমাদান আল কারীমের মতো মহিমান্বিত একটা মাসের মধ্যে সুযোগ পেয়ে যায় এতেকাফ থাকার জন্য। এই এতেকাফ থাকলে লাভ কি? ওই আল্লাহর বান্দা যখন এতেকাফ থাকে, ঘরটা কার? বড় করে বলেন না কার? আল্লাহর। এতেকাফ যখন এতেকাফকারী ব্যক্তি থাকবে, ওই অবস্থার মধ্যে আল্লাহর মেহমান হয়ে যাবে, নবীজির সুন্নতের অনুসরণ হয়ে যাবে, গুনাহ থেকে বেঁচে যাবেন। নামাজটা পাঁচ ওয়াক্ত ইমামের পিছনে আদায় করবেন, তসবিহ তাহলিল আদায় করবেন। সমাজের যেই সমস্ত অহেতুক কথাগুলো আছে, ওই অহেতুক কথাগুলো থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে আপনাকে বাঁচিয়ে রাখবে। সেই সমস্ত এই যুবক ভাইদেরকে বলবো, সেই জন্য আমার যুবক ভাইরা, আমার মুসল্লি বাবারা, যাদের সামর্থ্য আছে, যাদের সুযোগ আছে, যাদের সময় আছে, একমাত্র কষ্ট করে আল্লাহর ওয়াস্তে এই এতেকাফটা থাকার ব্যবস্থা করবেন, এতেকাফটা থাকার আপনারা চেষ্টা করবেন। মহব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।